নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি দেখেই বুঝতে পারছেন আজকে আছে বেশ জমজমাট একটা থালির রেসিপি, যার মধ্যে রয়েছে একটা দারুণ স্বাদের মাছের রেসিপি, এর সাথে আছে মাটন কষা, আর তার সাথে আছে বাসন্তী পোলাও। বাঙালি চিরাচরিত একটা খুব ফেভারিট রেসিপির একটা থালি নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। এটা কিন্তু যে কোনো উৎসবের দিন হোক, বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হোক, তৈরি করে নিতে পারেন। এখানে আমি বাসন্তী পোলাও করার জন্য গোবিন্দভোগ চাল নিয়েছি। গোবিন্দভোগ চালকে আধ ঘন্টা ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে জলটা ঝরিয়ে রেখে দিয়েছি। আর নিয়েছি এখানে কিছুটা পরিমাণ মাটন। প্রথমে বাসন্তী পোলাওটা তৈরি করব বলে পোলাওয়ের চালটাকে একটু ম্যারিনেট করে নেব। ধোয়া চালের মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা 1 স্পুন, দেবো একটু গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারচিনি। এর সাথে দেব 1 চামচ ঘি, দেব একটু হলুদ গুঁড়ো হাফ টিস্পুন, 1 স্পুন ঘি দিয়ে দিচ্ছি, 3 চামচ দিয়ে দেবো চিনি। এবার তার সাথে দেব দুটো কাঁচা লঙ্কা। এবার ভালো করে এই উপকরণগুলোকে মেখে নেব। কাঁচা লঙ্কাটা আমি চিড়িয়ে চেরা দিলাম, আপনারা চাইলে কিন্তু কাঁচা লঙ্কাটা বাটাও দিতে পারেন। আর বাসন্তী পোলাওয়ের খুব সুন্দর রেসিপি আমার চ্যানেলে কিন্তু আগেও করা রয়েছে, সেটাও প্রয়োজন হলে দেখে নিতে পারেন। এটার পুরোটাই আমি ডিটেলসে দেখিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কাগুলো যেহেতু চেরা নিয়েছি, হাত দিয়ে এর মধ্যে একটুখানি ডলে দিলাম যাতে সুন্দর ঝাল ঝাল ব্যাপারটা থাকে। চালটাকে এইভাবে মেখে আপনারা 10 মিনিট রেখেও দিতে পারেন, আবার তৈরিও করে নিতে পারেন। এবারে মাটনটাকেও ম্যারিনেট করে নেব। পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ পেঁয়াজ বাটা দিলাম। এর সাথে দেব আদা রসুন পেস্ট 1 স্পুন করে, রসুন বাটা 1 স্পুন, হাফ টিস্পুন দিলাম আদা বাটা, হলুদ গুঁড়ো দিলাম হাফ টিস্পুন, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো সবই আমি হাফ টিস্পুন করে অ্যাড করছি। দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটাও দেবো আমি হাফ টিস্পুন। এর মধ্যে দেব সর্ষের তেল। এবার সমস্ত কিছুকে একসাথে মাংসটাতে মেখে নেব। ও তার সাথে দিলাম টক দই। টক দই এখানে আমি 2 টেবিল চামচ ব্যবহার করলাম। এবার এই সমস্ত উপকরণগুলোকে একসাথে মাংসের সাথে মেখে নেব। মাংসটাকে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো বলে প্রথমে মাংসটা রেডি করব না, মাংসটাকে ম্যারিনেট করে রেখে দেব আধ ঘন্টা, তারপরে আমি মাংসটাতে হাত দেব। এটা ম্যারিনেট করা থাক, ততক্ষণে আমি পোলাওটা রেডি করে নেব। পোলাও করার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। যেহেতু ঘি মাখিয়ে রেখে, এবার এর মধ্যে একটু ঘি অ্যাড করে দিচ্ছি। এর সাথে দেবো একটু তেজপাতা আর গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। ঘি আর তেল দিয়ে করব, কারণ প্রথমে আমি চালের মধ্যে কিন্তু কিছুটা পরিমাণ ঘি মেখে নিয়েছিলাম। ফোড়নটা হয়ে গেলে এর মধ্যে কিছু কাজু দিয়ে দিচ্ছি। কাজুটাকে একটু হালকা করে ভেজে নেব, জাস্ট একটু কাজুটা ক্রাঞ্চি করে নেব।
কাজুটাকে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ। এক মুঠো কাজু আর এক মুঠো কিশমিশ দিয়ে দিলাম। একটু হালকা নাড়াচাড়া করে দিয়ে দেব ম্যারিনেট করা চালটা দিয়ে দিচ্ছি। এবার এই চালটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করব। চালটা ভালো করে না ভাজলে কিন্তু একদমই পোলাও ঝরঝরে হবে না, সেই জন্য চালটাকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ দেখবেন চালটা বেশ ট্রান্সপারেন্ট হয়ে আসছে, চালটা বেশ কুটকুট করে আওয়াজ হচ্ছে, ততক্ষণ চালটাকে একটুখানি ভেজে যেতে হবে। চাল কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব জল। যেহেতু আমি 1.5 কাপ চাল নিয়েছি, আমি 3 কাপের মতো জল অ্যাড করলাম। 3 কাপ আমি মেপে দিলাম না, মোটামুটি একটা চোখের আন্দাজে আমি জলটা দিলাম। আর এই আন্দাজটা আপনাদের সাথেও শেয়ার করি, আপনি যখন চালটা দেবেন চাল থেকে জলের পরিমাপটা যেন আপনার 1 কর উঁচুতে থাকে। এবার স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে হতে দেব কিছুক্ষণের জন্য, যতক্ষণ না এই জলটা পুরোটা সোপ করে নিচ্ছে চালটা। দেখুন, আমি হাই ফ্লেমে রেখেছিলাম, তার জন্য মিনিট 3-4 মধ্যেই কিন্তু জলটা পুরোপুরি টেনে নিয়েছে, তবে চাল পুরোপুরি এখনও সেদ্ধ হয়নি। এটাকে ভালো করে একটু মিক্সড করে নিচ্ছি। আরও আমি 2 চামচের মতো অ্যাড করে দেব। যেহেতু বাসন্তী পোলাও একটু মিষ্টি মিষ্টি হয়, এর সাথে দিয়ে দিলাম একটু শাহি গরম মশলার গুঁড়ো। ভালো করে এবার চিনি আর গরম মশলার গুঁড়োটাকে মিশিয়ে নেব। এবার আঁচ কম রেখে ঢাকা দিয়ে রেখে দেবো আরও 5 মিনিটের জন্য, যাতে বাদবাকি চালটাও পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। চাল মোটামুটি আমার পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, আর যেটুকু জল ছিল সেটুকু জলও কিন্তু একদমই টেনে নিয়েছে। ভাত কিন্তু একদম আমার ঝরঝরে হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে সাইডে রেখে দেব। এবার তৈরি করে নেব মাটন কষা। মাটন কষা করার জন্য কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। প্রায় এখানে 3 টেবিল চামচ তেল অ্যাড করে প্রথমে দিয়ে দেবো আলু কেটে রেখেছি, কারণ আমাদের বাঙালিদের কিন্তু যে কোনো মাটন বা মাংসের প্রিপারেশনে কিন্তু আলুটা হলে ভালোই লাগে, সেই কারণে আমি আলুটা কিন্তু বাদ দিচ্ছি না। আলুটাকে এবার একটু লবণ দিয়ে বেশ ভালো করে লাল লাল করে ভেজে তুলে রাখবো।
আলু কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে একটা অন্য পাত্রতে তুলে রেখে দিয়ে এবার ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন চিনি। চিনিটা দিলে সুন্দর একটু রং আসবে। আর দিলাম আরও এক চামচ একটু তেল। দেবো একটু গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, আর দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ রয়েছে, পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে অ্যাড করে দেবো পেঁয়াজের পেস্ট। যেহেতু এটা মাটন কষা একটু রিচ হবে, তার জন্য পেঁয়াজ বাটা, পেঁয়াজের পেস্ট এগুলো দুটোই ব্যবহার করা হলো। আর তেলের পরিমাণটাও কিন্তু বেশ ভালো রকমেরই রয়েছে। এবার ভালো করে এটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। এর মধ্যে হলুদ গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। শুকনো মশলাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। 1 স্পুন আদা বাটা, 1 স্পুন রসুন বাটা দিয়ে এই মশলাটাকে কিছুক্ষণ আরও কষিয়ে নিচ্ছি। সামান্য একটু জল দিয়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব, যাতে মশলাটা ভালো করে কষানো হয় আর তলার থেকে ধরে না আসে। এবার দিয়ে দেবো ম্যারিনেটেড মাটনটা। মাটনটা দেওয়ার পর এবার মশলার সাথে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। যেহেতু কষা মাংস একটু বেশিক্ষণ ধরে না কষালে কিন্তু মাংসটা খেতে ভালো লাগবে না। ভালো করে একটু ঢাকা চাপা দিয়ে মাংসটাকে 2-3 মিনিট কষিয়ে নেব। একটু ঢাকা দিয়ে রেখেছিলাম মিনিট 3-4 জন্য। ঢাকাটা খুলে নিচ্ছি, মাংসটা থেকে বেশ খানিকটা জল বেরিয়েছে। এবার আরও কিছুক্ষণ হাই হিটে এটাকে কষিয়ে নেব। মাংসটা যতক্ষণ না ভালো করে কষানো হচ্ছে ততক্ষণ কিন্তু আমি লবণ অ্যাড করছি না। লবণ দিলেই জল ছেড়ে যাবে, তাতে কিন্তু পেঁয়াজ আদা রসুন ভালো করে কষানো যাবে না। মোটামুটি মাঝপথে এসে মাটনের মধ্যে লবণটা অ্যাড করবেন। এবার ভালো করে লবণটা দিয়ে একসাথে মিশিয়ে নিয়ে আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। মাংসটা ভালো করে কষানো হয়েছে, সাইড থেকে তেল বেরিয়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুগুলোকে দিয়ে এবার মাটনের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আলু আর মাটন একসাথেও কিছুক্ষণ কষাবো। একটু সামান্য জল দিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে কষালে তলার থেকে ধরে যায় না, ভালো করে কষানোটাও সম্ভব হয়।
এবার একটু ঢাকা দিয়ে রেখে দেব। 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। 2-3 মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে দেখুন বেশ সুন্দর রং এসে গেছে। মাংসটা কিন্তু আপনারা চাইলে এইভাবেও তৈরি করতে পারেন কড়াইয়ের মধ্যে। আমি কিন্তু কড়াইতে দিয়ে সেদ্ধ করব না, একটু প্রেশার কুক করে নেব। এই পর্যায়েতেই আমি দিয়ে দেবো জল। যে মশলার বাটির মধ্যে আমি মাংসটা মেখেছিলাম সেই বাটি ধুয়েই আমি জলটা অ্যাড করে দিলাম। এই যে জলটা রয়েছে এই জলেই কিন্তু মাংসটাকে সেদ্ধ করতে হবে। এবার আমি এটাকে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা কড়াইতেও কিন্তু আরও 20-25 মিনিট রেখে তৈরি করতে পারেন। ওদিকে প্রেশারটা আস্তে আস্তে সিটি উঠতে থাকুক, এদিকে মাছটাও কিন্তু রেডি হয়ে গেছে। আর মাংসটাও দেখুন রেডি করে নিয়ে এসেছি। আমি 3টে হুইসেল দিয়ে মাংসটাকে নামিয়ে নিলাম। আর মাছের রেসিপিটা আপনারা যদি পেতে চান আমার প্রিভিয়াস ভিডিওতে দেওয়া রয়েছে, অবশ্যই দেখে নিতে পারেন। কাতলা মাছের দারুণ একটা রেসিপি। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি এবার রেসিপিগুলোকে একটুখানি ডিশ আউট করে নেব। দেখুন পোলাওটাও বেশ ঝরঝরে হয়ে গেছে। পোলাওটাকে একটা বাটিতে তুলে নিলাম আর মাংসটাকেও তুলে নিয়েছি। এবার এগুলোকে একটু সাজিয়ে নেব। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে একদমই ফলো করতে ভুলবেন না। আর কমেন্টস করে জানান আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো।